সূরা বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াত।
এটা হলো সূরা বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াত।
এখন আপনাদেরকে ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে জিজ্ঞাসা করতে চাই, একটা হলো তাগুতের দল আর একটা হলো আল্লাহর দল।
এখন আপনাদেরকে ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে জিজ্ঞাসা করতে চাই, একটা হলো তাগুতের দল আর একটা হলো আল্লাহর দল।
দুনিয়াতে মৌলিকভাবে মানুষের দল দুইটা, একটা হলো হিজবুল্লাহ আল্লাহর দল, আর একটা হিজবুশ শয়তান শয়তানের দল।
দুনিয়াতে মৌলিকভাবে মানুষের দল দুইটা, একটা হলো হিজবুল্লাহ আল্লাহর দল, আর একটা হিজবুশ শয়তান শয়তানের দল।
এই দুই দল মৌলিকভাবে মানুষের মধ্যে সূরা মুজাদালায় দুই দলের কথা আছে।
এই দুই দল মৌলিকভাবে মানুষের দুই দলের কথা আছে।
তো এই দুই দল,
এই দুই দল,
এই দুই দলের মধ্যে আমরা কার দলে থাকবো?
এই দুই দলের মধ্যে আমরা কার দলে থাকবো, আল্লাহর দলে না শয়তানের দলে?
আল্লাহর দলে না শয়তানের দলে? আল্লাহর দলে আমরা যারা থাকবো আল্লাহ আমাদের অভিভাবক হয়ে যাবে।
আল্লাহর দলে আমরা যারা থাকবো আল্লাহ আমাদের অভিভাবক হয়ে যাবে।
এই কথাটা আল্লাহ সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে বলতেছে।
এই কথাটা আল্লাহ সূরা বাকারার সাতান্ন।
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের অভিভাবক আল্লাহ। সুবহানাল্লাহ। আপনারা মাঝে মাঝে এমনি দোয়া করতে পারেন না, আল্লাহ আপনি আমার অভিভাবক, আল্লাহ আপনি অভিভাবক, আল্লাহ সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াতে বলছেন আপনি আমার অভিভাবক, আল্লাহ আমি তো সমস্যায় আছি, আমার সমাধান করে দেন। এভাবে বলতে হবে, আল্লাহ আপনি বলছেন আপনি আমার অভিভাবক, আল্লাহ আপনি আমার সমস্যা সমাধান করে দেন। এইভাবে আল্লাহকে বলতে হবে। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ বলেন যারা ঈমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাআলা অভিভাবক ঈমানদারদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে আল্লাহ তাআলা নিয়ে যায়। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কাফের তাদের অভিভাবক হলো শয়তান। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন যারা তাগুতের অনুসারী তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। বলি নাউজুবিল্লাহ। তাগুত বলা হয় যত সীমা লঙ্ঘনকারী আছে, জালেম, সব তাগুত। এই তাগুত এটা পুরুষ হোক আর মহিলা হোক, এই তাগুত যারা এরা জালেম অথবা জালেমা, সব তাগুত। তবে কষ্টের বিষয় আর দুঃখের বিষয়, আমরা বারবার এক তাগুত ছেড়ে আরেক তাগুতকে ধরি, এক তাগুত ছেড়ে আরেক তাগুতকে কি করি? ধরি। এই জন্য মনে রাখবেন, শত্রু এটা কখনো বন্ধু হবে না।
এই জন্য মনে রাখবেন, শত্রু এটা
এরে আপনি যতই মনে করেন বন্ধু, এ শত্রু সব সময় শত্রু।
যতই মনে করেন বন্ধু, এই শত্রু সব সময়
সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, লা তাত্তাখিযুল ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানাও না।
আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, লা
আরে তোমাদের অভিভাবক তো আমি আল্লাহ, ইহুদি খ্রিস্টানদেরকে কেন অভিভাবক বানাও?
অভিভাবক বানাও,
আফগানিস্তান আল্লাহরই অভিভাবক মানছে, আল্লাহ সফলতা দান করছে।
মানছে
অভিভাবককে, কাফেরের অভিভাবককে,
কাফেরের অভিভাবককে,
তাহলে আমাদের অভিভাবককে, কাফেরদের অভিভাবককে, কাফেররে কি বন্ধু বানাবো?
তাহলে আমাদের অভিভাবককে, কাফেরদের অভিভাবককে, কাফেররে কি বন্ধু বানাবো?
এই জন্য কাফের অভিভাবক বানানো যাবে না। এদেরকে যতবার অভিভাবক বানাবেন, এরা এক তাগুতকে সরাবে আর এক তাগুতকে বসাবে।
এদেরকে যতবার অভিভাবক বানাবেন, এক তাগুতকে সরাবে,
তাগুতের পালা বদল হবে, আমাদের ভাগ্য বদল হবে না।
আমাদের।
এবার আল্লাহ তাআলা কি বলে দেখেন, সূরা বাকারার দুইশত
এবার আল্লাহ তাআলা কি বলে দেখেন, সূরা বাকারার দুইশত
সাতান্ন নম্বর আয়াত গেল।
সাতান্ন দুইশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ আমাদের আকীদা বিশুদ্ধ করবে।
দুইশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এবার আমাদের আকীদা বিশুদ্ধ করবে। কি বিশুদ্ধ করবে বলেন তো? দুনিয়াতে আমাদের অভিভাবক কে?
বলেন তো, দুনিয়াতে আমাদের অভিভাবক কে বেঁচে আছে, কে বাঁচিয়ে রাখছেন, মৃত্যু দিবেন, মৃত্যুর পর জীবিত করবেন।
বেঁচে আছি কে বাঁচিয়ে রাখছেন? মৃত্যু দিবেন কে? মৃত্যুর পর জীবিত করবেন কে? এই আকীদাটা এখন আল্লাহ তাআলা সংশোধন করবে যে শোনো, আমি তোমাদেরকে বাঁচিয়ে রাখছি, মৃত্যুর পর আমি জিন্দা করব, কিন্তু এখানে কোনো সন্দেহ করবা না।
এই আকীদাটা এখন আল্লাহ তাআলা আমি তোমাদেরকে বাঁচিয়ে রাখছি, মৃত্যুর পর আমি জিন্দা করব, এখানে কোনো সন্দেহ করবা না।
এই আকীদা দুইশত আটান্ন, দুইশো উনষাট, দুইশো ষাট এই তিন আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে আকীদা দিয়ে দিবেন, দুনিয়াতে যেমন তোমাদেরকে রাখছি আমি, আখিরাতেও তোমাদেরকে আবার পুনরুত্থান করব, এই ক্ষমতাও আমি আল্লাহর।
এই আকীদা দুইশত আটান্ন, দুইশো ষাট আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে আকীদা দিয়ে দিবেন। দুনিয়াতে যেমন তোমাদেরকে রাখছি আমি, আখিরাতেও তোমাদেরকে আবার করব, এই ক্ষমতাও আল্লাহ।
সূরা বাকারা দুইশো আটান্ন, দুইশো উনষাট, দুইশো ষাট।
সূরা বাকারা দুইশো আটান্ন, দুইশো উনষাট, দুইশো।
আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। নবী আপনি কি দেখেন নাই ওই ব্যক্তির ব্যাপারে চিন্তা করেন নাই যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করেছে, যেই রব তাকে রাজত্ব দান করেছে ওই রবের ব্যাপারে লোকটা ঝগড়া করেছে ইব্রাহিম নবীর সাথে।
নবী আপনি কি দেখেন নাই ওই ব্যক্তির ব্যাপারে চিন্তা করেন নাই যে ব্যক্তি ইব্রাহিম ব্যাপারে ঝগড়া, যেই রব তাকে রাজত্ব দান রবের ব্যাপারে লোকটা ঝগড়া করেছে ইব্রাহিম নবীর।
আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি হলো
আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি হলো
বাবেল শহরের বাদশা নমরুদ ইব্রাহিম নবীর সাথে ঝগড়া লাগছে, এই কারণে নমরুদকে আল্লাহ তাআলা রাজত্ব দান করছে।
বাবেল শহরের বাদশা ইব্রাহিম নবীর সাথে ঝগড়া লাগছে, এই কারণে আল্লাহ তাআলা রাজত্ব দান করছে।
রাজত্ব পাওয়ার পর নমরুদ কয় আমি খোদা।
রাজত্ব পাওয়ার পর খোদা।
ইব্রাহিম নবী বললেন আমার রব রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব হলেন তিনি যিনি জীবন দেয়, যিনি মৃত্যু দান করেন।
বললেন
নমরুদ পাল্টা জবাব দিয়ে বলে, ক্বালা আনা উহয়ি ওয়া উমীত, আমিও তো জীবন দেই, আমিও তো মৃত্যু দেই। নাউজুবিল্লাহ। হ্যাঁ, ইব্রাহিম নবী বললেন রব তিনি যিনি জীবন দেয় মৃত্যু দেয়। নমরুদ কথা আমিও তো জীবন দেই মৃত্যু দিই। তো ইব্রাহিম নবী তাহলে এখন কি করতে হবে? আমারও রব মানো, কারণ আমিও জীবন দিই মৃত্যু দিই। ইব্রাহিম নবী বললেন কিভাবে? জেলখানা থেকে দুইজন আসামি ধরে আনছে, একজনকে মেরে ফেলছে আর একজনকে ছেড়ে দিছে।
দুইজন আসামি ধরে আনছে, একজনকে মেরে ফেলছে আর একজনকে ছেড়ে দিচ্ছে।
মারার পর বলে এই যে দেখো আমি মৃত্যু দিলাম, ছেড়ে দেওয়ার পর বলে এই যে দেখো আমি জীবন দিলাম।
মারার পর বলে, এই যে দেখো আমি মৃত্যু দিলাম, ছেড়ে দেওয়ার পর বলে এই যে দেখো আমি জীবন দিলাম।
নাউজুবিল্লাহ। কি ইন্টারন্যাশনাল পদ্ধতির জীবন মৃত্যু।
ইন্টারন্যাশনাল পদ্ধতির জীবন মৃত্যু।
হ্যাঁ, দুইজনকে ধরে আনছে, একটাকে হত্যা করছে আর একটাকে ছেড়ে দিছে।
দুইজনকে ধরে আনছে, একটাকে হত্যা করছে আর একটাকে ছেড়ে দিচ্ছে।
হত্যা করার পর বলে দেখো জীবন দিলাম, মৃত্যু দিলাম, জীবন দিলাম কিভাবে, আর একটাকে ছেড়ে দিছে, এটা ছেড়ে দেওয়ার পর বলতেছে আমি তাকে জীবন দিলাম।
হত্যা করার পর বলে দেখো জীবন দিলাম, মৃত্যু দিলাম, জীবন দিলাম কিভাবে, আর একটাকে ছেড়ে ছেড়ে দেওয়ার পর বলছে
আপনারা বলেন এটা কি জীবন মৃত্যু?
আপনারা বলেন এটা কি জীবন মৃত্যু?
ইব্রাহিম নবী চিন্তা করলেন, এরে এমন এক কথা বলে আটকাইতে হবে যে কথার পরে আর ঝগড়া করবে না।
তারপরে আর ঝগড়া করবে না।
ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম নবী বললেন, আমার রব আল্লাহ প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠায়, তুমি পশ্চিম দিক থেকে উঠায় দাও, তুমিও তো রব তোমার দাবি অনুযায়ী। নাউজুবিল্লাহ। ফাবুহিতাল্লাযী কাফার, আল্লাহ তাআলা বলেন যে ঝগড়া করছে নমরুদ কাফের, ধরাশয়ী হয়ে গেল, ঝগড়ায় হেরে গেল।
ঝগড়ায় হেরে গেল।
মুফাসসিরিনে কেরাম বলেন নমরুদ পাল্টা বলতে পারতো, ইব্রাহিম আমি সূর্য পশ্চিম দিক থেকে উঠাতে পারবো না, তোমার রব আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায়, আমি তো পারবো না, তুমি তোমার রব আল্লাহকে বলো সূর্যটা যেন পশ্চিম দিক থেকে উঠায় দেখা দেয়।
ইব্রাহিম, সূর্য উঠায়, আল্লাহকে বলো সূর্যটা যেন দেখা দেয়।
মুফাসসিরিনে কেরাম বলেন নমরুদ বুঝে শুনেই পাল্টা চ্যালেঞ্জ দেয় নাই। কেন দেয় নাই? নমরুদ কিন্তু চ্যালেঞ্জ দিতে পারতো পাল্টা, ইব্রাহিম তুমি আমারে বললা আমি যেন সূর্য পশ্চিম দিক থেকে উঠাই, তোমার রব যেহেতু পূর্ব দিক থেকে উঠায়, তো পাল্টা প্রশ্ন করতে পারতো নমরুদ, ইব্রাহিম আমি তো পারলাম না, তোমার রব আল্লাহকে বলো আল্লাহ যেন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠায় দেখায়।
কেন দেয় নাই? নমরুদ কিন্তু চ্যালেঞ্জ দিতে পারত তুমি আমি যেন সূর্য পশ্চিম দিক থেকে উঠাই, তোমার রব যেহেতু পূর্ব দিক থেকে উঠায়। পাল্টা প্রশ্ন করতে পারত নমরুদ, আমি তো আল্লাহকে বলো আল্লাহ যেন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠায় দেখায়।
মুফাসসিরিনে কেরাম বলে নমরুদ এটা বুঝে শুনেই পাল্টা প্রশ্ন করে নাই, কারণ নমরুদ জানে এই প্রশ্ন করলে ইব্রাহিম চ্যালেঞ্জ গ্রহণ করবে, আল্লাহকে বলবে, আল্লাহ সাথে সাথে সূর্য পশ্চিম দিক থেকে উঠায় দেখায়।
বলে এটা বুঝে শুনে কারণ নমরুদ জানে এই প্রশ্ন করলে গ্রহণ করবে, আল্লাহকে সাথে সাথে সূর্য দিক থেকে উঠায় দেখায়।
আর এটা যদি করে ফেললে নমরুদের দল ছোট হয়ে যাবে, হালকা হয়ে যাবে।
নমরুদের দল হালকা হয়ে যাবে।
এই জন্য নমরুদ আর পাল্টা চ্যালেঞ্জ দেয় নাই।
এই জন্য নমরুদ আর পাল্টা চ্যালেঞ্জ দেয় না।
বলেন তো নমরুদকে রাজত্ব দিয়েছিল কে?
নমরুদকে রাজত্ব দিয়েছিল কে?
দেওয়ার পর বলে আমি খোদা। কি বলে?
দেওয়ার পর বলে আমি খোদা।
আমি খোদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান।
قال رسول الله صلى الله عليه وسلم
নবীজি বলেন, ওই জাতি কিছুতেই কখনোই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয়। আপনি বুঝেন আর না বুঝেন, আমার নবীর কথা সঠিক। এই আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, আমি যাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক নাম্বার আকামুস সালাহ, তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে হবে। রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক যেন নামাজ পড়ে এই দায়িত্ব পালন করতে হবে। দুই নাম্বার ওয়া আতাউজ যাকাত, যাকাতের বিধান রাষ্ট্রীয়ভাবে চালু করতে হবে। আমাদের দেশে যদি রাষ্ট্রীয়ভাবে যাকাতের বিধান চালু হয়ে যায়, আর সব ধনীরা যদি এক বছর যাকাত আদায় করে, কয় বছর? ওই বছর সুদ বলবে যাকাত তুমি ভালো থেকো, আমি সুদ বিদায় নেই। কয় বছর? এক বছর যদি যাকাত যারা দেয় এরা যদি দেয়, সুদ বলবে যাকাত তুমি থাকো আমি চলে যাই, কারণ আমার আর থাকার জায়গা নাই। বল, এটা আপনার যদি বুঝে না আসে কিছু করার নাই। আমার নবীর কথা যেটা বলবে নবী, আজ হোক কাল হোক সেটা ফলবেই, কোনো সন্দেহ নেই। তো আমরা দাবি করি নব্বই ভাগ মুসলমান, এখানে অর্থ ব্যবস্থা সুদভিত্তিক। এই জন্য সূরা বাকারা দুইশো ষাট নম্বর আয়াত আল্লাহ বলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ قَالَ بَلَى وَلَكِنْ لِيَطْمَئِنَّ قَلْبِي قَالَ فَخُذْ أَرْبَعَةً مِنَ الطَّيْرِ فَصُرْهُنَّ إِلَيْكَ ثُمَّ اجْعَلْ عَلَى كُلِّ جَبَلٍ مِنْهُنَّ جُزْءًا ثُمَّ ادْعُهُنَّ يَأْتِينَكَ سَعْيًا وَاعْلَمْ أَنَّ اللَّهَ عَزِيزٌ حَكِيمٌ। স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম নবী বললেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আপনি আমাকে দেখান আপনি কিভাবে মৃতকে জিন্দা করেন।
ইব্রাহিম নবী বললেন, মৃতকে জিন্দা করেন।
আল্লাহ তাআলা বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, ইব্রাহিম আপনি কি বিশ্বাস করেন না? ইব্রাহিম নবী জবাব দিলেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ অবশ্যই বিশ্বাস করি, তবে আমার অন্তরের প্রশান্তির জন্য আমি জানতে চাই আল্লাহ আপনি কিভাবে মৃতকে জিন্দা করেন।
মৃতকে জিন্দা করেন।
ভাই, দুইশো আটান্ন দুইশো উনষাট আর দুইশো ষাট নম্বর আয়াতে একটা বিষয় কিন্তু মনে রাখেন, আমি আবার বারবার বলতেছি কথাটা।
ভাই, দুশো আটান্ন উনষাট নম্বর আয়াত বিষয় কিন্তু আমি আবার বারবার বলতেছি,
দুইশো উনষাট নম্বর আয়াতে ওই যে নবী বললেন আল্লাহ কিভাবে মৃতদেরকে জিন্দা করবেন, এটা কিন্তু নবীর সন্দেহ না।
আয়াতে বললেন আল্লাহ এটা কিন্তু নবীর সন্দেহ না, আবার বলছি সন্দেহ না, বলেন বিস্ময়, আশ্চর্য।
আবার বলছি, এটা কি না সন্দেহ না, বলেন বিস্ময়, কি উনি আশ্চর্য হচ্ছেন। আবার দুইশো ষাট নম্বর আয়াতে ইব্রাহিম নবী বলতেছে আল্লাহ আপনি আমারে দেখান কিভাবে মৃতকে জিন্দা করেন, এটাও ইব্রাহিম নবীর সন্দেহ না, বরং ইব্রাহিম নবী অন্তরকে শান্তি দিতে চায়, আল্লাহ আপনি যে মৃতকে জিন্দা করেন এটা দেখলে আমার দিলে একটু ভালো লাগতো, শুধু এই কারণে আমি দেখতে চাই।
আবার দুশো ষাট নম্বর আয়াতে আপনি আমাদের দেখান কীভাবে মৃত, এটাও ইব্রাহিম নবীর সন্দেহ না, বরং ইব্রাহিম নবী অন্তরকে শান্তি দিতে চায়, আল্লাহ আপনি যে মৃতকে চিন্তা করেন এটা দেখলে আমার শুধু এই কারণে আমি দেখতে চাই।
তাহলে বিষয়টা কি সন্দেহ?
তাহলে বিষয়টা কি কোন নবী সন্দেহ করতে পারে না।
নাউজুবিল্লাহ, কোন নবী সন্দেহ করতে পারে না। তো আল্লাহ তাআলা বললেন ক্বালা ফাখুজ আরবাতাম মিনাত তায়র, ইব্রাহিম আপনি চারটা পাখি ধরেন,
আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম আপনি চারটা পাখি ধরেন,
ফাসুরহুন্না ইলাইকা, এই চারটি পাখি আপনি বসে আনেন, আপনার আয়ত্তে আনেন।
আপনি বসে আনেন,
আয়ত্তে আনার পর সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ, চারটা পাখিকে আপনি চূর্ণ বিচূর্ণ করে টুকরা টুকরা করে ফেলবেন।
আয়ত্তে আনার পর চারটা পাখিকে আপনি চূর্ণ বিচূর্ণ করে টুকরা টুকরা করে ফেলবেন।
টুকরা টুকরা করার পর এই পাখিগুলার টুকরা টুকরা বিভিন্ন পাহাড়ের মধ্যে আপনি ছিটায়া দিবেন।
টুকরা টুকরা করার পর এই পাখিগুলা বিভিন্ন পাহাড়ের মধ্যে আপনি ছিটায়া দিবেন।
কোন পাখির টুকরাটা কোন পাহাড়ের মধ্যে আছে এটা আপনার জানা নাই।
কোন পাখির টুকরাটা কোন পাহাড়ের মধ্যে আপনার জানা নাই।
এবার আপনি তাদের নাম ধরে আপনি ডাকবেন।
এবার আপনি তাদের নাম ধরে আপনি আল্লাহ তাআলা বলেন আমার হুকুমে যেই যেই পাখির টুকরাগুলা যেই পাহাড়ের মধ্যে আছে ওই টুকরাগুলা আমি আল্লাহ পাহাড় থেকে আলাদা আলাদা
আল্লাহ তাআলা বলেন আমার হুকুমে যেই যেই পাখির টুকরাগুলা যেই পাহাড়ের মধ্যে আছে ওই টুকরাগুলা আমি আল্লাহ প্রত্যেক পাহাড় থেকে আলাদা আলাদা করে একত্রিত করে অবিকল ওই পাখির মধ্যে প্রাণ সঞ্চার করে দিব।
জল ওই পাখির মধ্যে প্রাণ সঞ্চার করে দিব, পাখি আপনার সামনে
পাখি আপনার সামনে উঠতে উঠতে উপস্থিত হয়ে যাবে। তো আল্লাহ বলেন ফাসুর হুন্না ইলাইকা, এটা আপনি বসে আনেন, আয়ত্তে আনেন।
আল্লাহ বলেন এটা আপনি বসে আনেন,
সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ, এগুলারে টুকরা টুকরা করে আপনি পুরা সব একসাথে করে ফেলবেন।
টুকরা টুকরা করে আপনি পুরো সব একসাথে করে ফেলবেন।
এখন বলেন তো চার পাখি একসাথে টুকরা টুকরা করলে কোন পাখির টুকরা কোথায় আছে এটা কি বলা যাবে?
চার পাখি টুকরা টুকরা করলে
ইব্রাহিম নবীকে বললেন আলাদা আলাদা পাহাড়ের মধ্যে রেখে দেন।
যাবে? আলাদা আলাদা পাহাড়ের
রাখার পর এবার আপনি ডাক দিবেন, ডাক দেওয়ার পর দেখবেন ওই আলাদা টুকরাগুলা একত্রিত হয়ে যেই যেই পাখির টুকরা আমি আল্লাহর হুকুমে ওই পাখির শরীরে যাবে, আমি প্রাণ সঞ্চার করে দিব, পাখি আপনার সামনে উঠতে উঠতে উপস্থিত হয়ে যাবে।
পর ডাক দেওয়ার পর ওই আলাদা একত্রিত হয়ে যেই যাবে পাখি আপনার সামনে উঠতে উঠতে উপস্থিত হয়ে যাবে।
শেষে আল্লাহ বলেন ওয়ালাম, জেনে রাখেন, আন্নাল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ মহাপরাক্রমশালী, আল্লাহ মহাপ্রজ্ঞাময়।
মহাপরাক্রমশালী,
তিনটি বিষয়।
তিনটি বিষয়।
এক নাম্বার বলেন আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি?
এক নাম্বার বলেন আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি?
ইসলাম। ইসলামের দাওয়াত অন্যের সামনে দেওয়া যাবে কিনা?
ইসলামের দাওয়াত সামনে দেওয়া যাবে কিনা?
যাবে। ইসলাম গ্রহণে কাউকে কি জোর করা যাবে?
ইসলাম গ্রহণে কি জোর করা যাবে?
আচ্ছা। দুই নম্বর, মৌলিকভাবে মানুষের দল কয়টা?
দুই নম্বর, মৌলিকভাবে মানুষের দল
দুইটা। একটা কার দল? আল্লাহর দল।
একটা কার দল আর একটা কার দল?
আর একটা কার দল? শয়তান। ইমানদারের অভিভাবক কে?
ইমানদারের অভিভাবক, কাফেরদের অভিভাবক কে?
কাফেরদের অভিভাবক কে? শয়তান। তিন নম্বর, আমাদেরকে দুনিয়াতে জীবিত রাখছে কে?
তিন নম্বর, আমাদেরকে দুনিয়াতে জীবিত
মৃত্যু দিবে কে?
মৃত্যু দিবে কে?
মৃত্যুর পর আবার জিন্দা করবেন কে?
মৃত্যুর পর আবার জিন্দা করবে।
এই তিনটি বিষয় সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন থেকে দুইশত ষাট নম্বর আয়াত পর্যন্ত আমরা জানলাম।
এই তিনটি বিষয় সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন থেকে দুইশত ষাট নম্বর আয়াত পর্যন্ত।